বোঝো না এই ব্যাপার।
ইয়ে আম্মা, উনি আমাদের গ্রামের বাতাসি আপা।
বাতাসি? তা এখানে কাকে বাতাস করতে এসেছে, হ্যাঁ?
মনে হচ্ছে আমাকে। দেখতে শুনতে তো খারাপ না।
ওই বেহায়ার বাচ্চা, কি ইঙ্গিত করে কথা কস? এই বাতাসি আঁচলের বাতাস দিয়া এক মন দুই মন দুধের কড়াই জ্বালায়, পুইরা বাগুন পোড়া হয়ে যাবি। এই ছোট লোকের মেয়ে। এই ছোট লোক কারো গায়ে লেখা থাকে না, ব্যবহারে পরিচয় পাওয়া যায়। তোরা বউয়ের বাড়ির মেহমানের লগে যে ব্যবহার করলি, তাতে মাইক দিয়ে কন লাগবো না যে তোরা আস্ত ছোট লোক।
এই হারামজাদি, চাপকে তোর পিঠে ছাল তুলে দেব।
চাবুকটা বাইর করস না, উল্টা হান্দাইয়া দিমু।
বাস্টার্ড, তোর মুখ আমি ভেঙে দেব।
তুই আমার মুখ ভাঙবি, তুই? এই যে হাত দেখছস, এই হাত কাম কইরা খায়, এই হাতের
বাবু রে বাবু, যে ডায়লগ করছেন রে বাতাসি আপা, বাংলাদেশে যে চলচ্চিত্র নায়িকারা ছিল, অভিনেত্রীরা ছিল, তো সবারই কিন্তু আপনি পিছ করি উপরে চলিয়েছেন আপা।
তরে কইছে, তুই বেশি।
তবে আপা একটা জিনিস ভুল করছেন, এই যে আপনার লগে সকিনা ছিল, সকিনারে যে ধাক্কাটা দিছেন, সকিনার পরি যে অবস্থা হয়েছে আপনি তো একটু দেখলেন না। তো এই আপা মারাত্মক ভিডিও করি এলাইছেন কিন্তু। তো জাতিরে কিন্তু অবশ্য মজা হইব আপনার ভিডিও দেখি ইনশাল্লাহ। তো বাতাসি আপা, নেক্সট কোনো ভিডিও আসবো নি ইনশাল্লাহ।
হ্যাঁ।